আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত সুপ্রিয় দর্শক শ্রোতা পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্ব যুদ্ধের দামা যে সময় যুদ্ধ হতে পারে জানিয়ে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকতে সংবাদ শিরোনাম এরপরে জানাব বিস্তারিত লেবানন থেকে ইসরায়েলের দফায় দফায় রকেট হামলা আরো জানি দেব ইয়েমেনে মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি হুতি যুক্তরাষ্ট্রে হামলা অব্যাহত পানি চুক্তি স্থগিত জল সীমান্ত বন্ধ সহ পাকিস্তানের বিরুদ্ধে পাঁচ পদক্ষেপ নিল ভারত এদিকে অসহায় হয়ে পড়েছে ইসরায়েলি সেনাবাহিনী আমেরিকার সঙ্গে পরোক্ষ আলোচনা অংশ নিতে মানে গেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী এদিকে চারদিক থেকে ঘিরে ফেলেছে মার্কিন আমেরিকার সামরিক ঘাঁটিমালা ইরান যুক্তরাষ্ট্রের তৃতীয় দফায় বৈঠক শনিবার এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলে বহু সংখ্যক কে 35 ধ্বংস করেছে ইরান এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছে ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমাদের সঙ্গে থাকুন লেবানন থেকে ইসরায়েলে দফায় দফায় রকেট হামলা ইদলে দফে দফে রকেট হামলা চালানো হয়েছে লেবানন থেকে ইদলে সেনাবাহিনী বলেছে তারা লেবানন থেকে উত্তর ইদলে সীমান্তে নিক্ষেপ করা তিনটি রকেট প্রতিহত করেছে খবর আল জাজিরার ইসরায়েলি আর্মিও রেডিও এক খবর জানিয়েছে লেবানন থেকে নিক্ষেপ করা কমপক্ষে পাঁচটি রকেট শনাক্ত করা হয়েছে এর মধ্যে তিনটি রকেট প্রতিহত করা হয়েছে এবং দুটি লেবানন ভূখণ্ডের ভেতর পড়েছে বলে জানানো হয়েছে আল জাজিরা প্রতিবেদনে বলা হয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী দক্ষিণ লেবানন ইয়ামাহর শহরে উৎকণ্ঠে গোলা বর্ষণ করেছে তবে এসব সংঘাত এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি লেবানন ভিত্তিক হিজবুল্লাহ সংগঠন এখন পর্যন্ত হামলার বিষয়ে কোনো মন্তব্য করনি এদিকে ইসরায়েলের ফের হুতি বিদ্রোহীরাও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে শুক্রবার রাতে তারা ইয়েমেন থেকে আসা একটি ক্ষেপণাস্ত্র গুলি করে প্রভাবিত করেছে ইসদলে বোখন্ডে আগাত আগে ক্ষেপণাস্ত্রটি প্রভাবিত করা সম্ভব হয়েছে বলে জানানো হয়েছে এ হামলার দায় স্বীকার করেছে হুতি বিদ্রোহীরা শনিবার ভোরে টেলিভিশন সম্প্রচারেতে এক ভাষণে হুতি মুখপাত্র ইয়াহিয়া সারিদ জানান ইরান সমর্থিত এই গোষ্ঠীর তেল আবিবের কাছ থেকে বেনগুন বিমানবন্দরকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে সূত্র ইন্ডিয়া টুডে ইয়ামেনে মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি হুতির যুক্তরাষ্ট্র হামলা অব্যাহত ইয়ামেনের উত্তর পশ্চিম অঞ্চলে একটি মার্কিন ড্রোন ভূপাতিত করেছে বলে দাবি করেছে দেশটির সশস্ত্র সংগঠন হুতি তাদের দাবি ড্রোনটি হাজাদুল প্রদেশে হামলা চালানোর সময় সেটিকে ভূপাতিত করা হয়েছে এদিকে হুতি মালিকানা দিন সংবাদ মাধ্যম আল মাসিয়া জানিয়েছে গত মঙ্গলবার রাতে ইয়ামেন জুড়ে অন্তত স্থানে একাধিক বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র হুতির মুখপাত্র ইয়াহিয়াশারি গত মঙ্গলবার এক বিবৃতিতে বলেছেন সংগঠনটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রে একটি শত্রু ভাবন এম কিউ নাইন রিপার্টন ভূপাতিত করেছে যা হাজাদুর আকাশীমা হামলা চালাচ্ছিল এদিকে ইয়াহিয়া সারি বলেছেন চলতি মাসে একটি হুতিদের ভূপাতিত করা সপ্তম মার্কিন ড্রোন গাজা ইদল জন্য নিধনমূলক যুদ্ধ শুরুর পর থেকে ভূপাতিত করা ড্রোনগুলোর মধ্যে এটি বাইশতম আল মাসির হওয়ার প্রতিবেদনে বলা হয়েছে গতকাল রাতে লোহিত সাগর কামরান দ্বীপে একাধিক বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র এছাড়া পশ্চিম ক্যামেনে আল সালিপুর এলাকায় দুটি এবং উত্তরাঞ্চল সাদা প্রদেশে আল সালিম এলাকায় চারটি বিমান হামলা চালানো হয় মার্কিন বাহিনী মাস থেকে প্রায় প্রতিদিনই এমন ভয়াবহ হামলা চালানো হচ্ছে তাদের দাবি হতিদের ঘাঁটি লক্ষ্য করে এসব হামলা করা হচ্ছে এসব হামলায় এখন পর্যন্ত দুইশো জনের বেশি মানুষ নিহত হয়েছে যার মধ্যে নারী শিশু রয়েছে

এদিকে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তানের মধ্যে এই আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল চুক্তিতে সেই করেছিলেন ভারতে তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খান এই চুক্তির আওতায় সিন্ধু চন্দ্রভাগা শত্ৰ জেরাম এবং ইরাবতী বিপাশা নদী পানি পাকিস্তানে প্রবাহিত হয় এই গ্রীষ্মকালে চুক্তি ডিস্ট্রিবিউট করা অর্থ চুক্তি অনুযায়ী পর্যাপ্ত পানি পাকিস্তান পাবে না নয়াদিল্লি দ্বিতীয় গুরুত্বপূর্ণ सिद्धांत আলো আটারি অঘারা সিদ্ধান্ত বন্ধ করে দিয়েছে হয়েছে বুধবার থেকে পাকিস্তানের সঙ্গে ভারতেই গুরুত্বপূর্ণ এই স্থলসীমান্ত বন্ধ হয়ে যাচ্ছে এই সীমান্ত দিয়ে যারা ভারতে এসেছেন তাদের সবাইকে પહેલા মের মধ্যে ফেরত দিতে হবে তিনি আরো বলেছেন তৃতীয় সিদ্ধান্ত হলো দিল্লিতে পাকিস্তান হাই কমিশন নিযুক্ত সব সামরিক উপদেশটাকে বহিষ্কার ঘোষণা করেছে তাদের অবঞ্ছিত ঘোষণা করা হয়েছে একই সঙ্গে ইসলামাবাদ ভারতের হাই কমিশন নিযুক্ত ভারতীয় সামরিক কর্মকর্তা দেই ফিরিয়ানা হচ্ছে নয়াদিল্লি

ফিলিস্তিন পুত্র টানলের বিরুদ্ধে ইসরায়েল বাহিনী তৎপরতা থেকে সামসদি সমুদ্র সুচার মত বলে মন্তব্য করেছেন তিনি একই সঙ্গে তিনি গাজায় যুদ্ধকে ইসরায়েল বাহিনীর জন্য একটি জটিল চ্যালেঞ্জ হিসেবে উল্লেখ করেছেন সম্প্রতি হুদেবাদী সমাজ মা আরিফকে দিয়ে এক আবি বলেছেন গাজায় এখনো হাজার হাজার সুড়ঙ্গ চিহ্নিত করা যায়নি আপনি যেখানে পা রাখবেন সেখানেই একটি সুড়ঙ্গ রয়েছে প্রাথমিক অনুমানে বিপরীতে হামাজ এখনো তাদের যুদ্ধ সক্ষমতা বজায় রেখেছে এবং তাদের বিশাল বাহিনী রয়েছে রাফা অন্যান্য এলাকা সম্ভবত ইসরায়েল এই বিশ্লেষক আর বলেছেন বাস্তবতা হল যুদ্ধটি বর্তমান ইসরায়েলি সেনাবাহিনীর জন্য খুবই জটিল এবং মারাত্মক এই সেনাবাহিনী এমন একটি বাহিনীর মুখোমুখি হচ্ছে যারা গেরিলা যুদ্ধে পারদর্শী আজকে নাজির মতে হামাজ যোদ্ধারা সুরঙ্গ থেকে বেরিয়ে এসে গুলি চালিয়ে আবার হারিয়ে যায় এবং এই ঘটনা একই দিনে বহুবার ঘটে এজন্য জন্য সামরিক বাহিনীর সতর্কতা প্রয়োজন কিন্তু প্রশ্ন হলো তাদের পক্ষে কি সব সময় সজাগ এবং সতর্ক থাকা সম্ভব ইসরায়েলি সেনাবাহিনী রেডিও গাজা উপত্যকার যুদ্ধের ক্ষেত্রে ইসরায়েলি সেনাবাহিনীর রিজার্ভ সেনাদের যোগ দিতে অনীহা এবং সেনা ঘাটতির কথা উল্লেখ করে এক প্রতিবেদন প্রকাশ হয়েছে এতে ক্রমশ দুর্বল হয়েছে পড়েছে ইসরায়েলি সেনারা সূত্র আমেরিকার সঙ্গে পরোক্ষ আলোচনা অংশনিতে ওমানে গেছেন ইরানি পররাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনায় অংশনিতে ওমানে গেছেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রী সৈয়দ عباس আরাকুজি নেতৃত্ব একটি প্রতিনিধি দল এই সফর প্রসঙ্গে ইরানি পররাষ্ট্র মন্ত্রলে মুখপাত্র ইসহাইল বাকী তার এইচ প্রেস বিবৃতিতে প্রথমে পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 159 তম নম্বর আয়াতের একাংশ উল্লেখ করেছেন যেখানে বলা হয়েছে আপনি কোন সংকল্প করলে আল্লাহর উপর নির্ভর করবেন এরপর বাকি আরও লিখেছেন আমাদের সবচেয়ে অভিজ্ঞ সহকর্মীদের নিয়ে মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর সাথে মাসকাট যাচ্ছি এরনের সমত দৃঢ়তা জাতীয় স্বার্থ রক্ষার জন্য আমরা সব ধরনের সক্ষমতা কাজে লাগাতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ আজি আমেরিকার একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রতিনিধি দল ওমানে রাজধানী মাসকটে পৌঁছবে বলে পাথর রয়েছে সেখানে ওমানের পররাষ্ট্র মন্ত্রীর মাধ্যমে দুই দেশের প্রতিনিধি দলের মধ্যে পরোক্ষ আলোচনা শুরু হবে ইরান আমেরিকার সঙ্গে সরাসরি আলোচনা করবে না বলে এর আগেই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে সূত্র পাস্তুরে এসএ চীন কে সার্বদিক থেকে ঘিরে ধরছে তৈরি হচ্ছে আমেরিকার সামরিক ঘাঁটি বলা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফিলিপিন বলেছে তারা একটি নতুন সামরিক চুক্তিতে সই করেছেন যেটি ইন্দ্র প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি স্বাধীনতা রক্ষা করবে বলে তারা আশা করেছে তবে এই চুক্তির মূল বিষয় হল ফিলিপিনের চারটি সামরিক ঘাটি থেকে যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন সাগর ও তায়নের আশপাশের চেনা তৎপরতার উপর নজরদারি করতে সক্ষম হবে উত্তরে দক্ষিণ কোরিয়া জাপান থেকে দক্ষিণ অস্ট্রেলিয়া পর্যন্ত মার্কিন নেতৃত্বের দিন জোর যে চীন বিরোধী বলায় সৃষ্টির চেষ্টা করেছে তাতে একমাত্র ভাগ ছিল ফিলিপিন চীন মার্কিন বাহিনীর মধ্যে সম্ভব সংঘাতের দুটি প্লাস পয়েন্ট এবং দক্ষিণ চীন সাগর সীমান্তে রয়েছে ফিলিপিন দ্বীপপুঞ্জ এখন এই চুক্তির মধ্যে ফিলিপিনের সামরিক ঘাটিগুলো মার্কিন সৈন্যদের আর বেশি করে প্রবেশিক দেওয়া হবে এবং গত তিন দশকের মধ্যে এই প্রথম মরন্ত বিপুল সংখ্যক আমেরিকান সৈন্য তাদের ফ্ল্যাশ পয়েন্ট উপনিবেশ ফিলিপিনে ফিরে আসবে সূত্র আরব নিউজের ইরান যুক্তরাষ্ট্র তৃতীয় দফায় বৈঠক শনিবার মধ্যে দ্বিতীয় দফায় পরোক্ষ আলোচনার সময় উভয় পক্ষ থেকে তৃতীয়বার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আলোচনায় পরিবেশগত গঠনমূলক বলে অভিহিত করেছেন ইরান পররাষ্ট্র মন্ত্রণালয় আগামী শনিবার ও মানে তৃতীয় দফা বৈঠক অনুষ্ঠিত হবে বলে বহুদূর এক প্রতিবেদন ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স এ তথ্য জানায় প্রতিবেদন বলা হয় রোমে অনুষ্ঠিত দ্বিতীয় দফার বৈঠকে ইরানের পররাষ্ট্র মন্ত্রী আব্বাস আরাগোচি ও যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইডকপ এই দুটি নেতৃত্ব দেন দুই দেশের প্রতিনিধিরা সরাসরি মুখমুখি না হয়ে ওমানের পররাষ্ট্র মাধ্যমে বার্তা বিনিময় করেন আগামী সপ্তাহে কারিগরি বিশেষজ্ঞদের মধ্যে আলোচনা হওয়ার কথা রয়েছে যেটি মূল আলোচনা এগিয়ে ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে পারে আরেকচি বলেন আশাবাদী কিংবা হতাশ নই। আমরা বাস্তবাদি অবস্থানে আছি ইরান যুক্তরাষ্ট্রের মূল দ্বন্দ্ব ইরানে শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি বজায় রাখার অধিকার নিয়ে পশ্চিমা দেশগুলো সংগ্রহ করে ইরানে গোপনে পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করছে যদিওতে তেহরান বরবারি এটা অস্বীকার করে আসছেন সূত্র এ আই ইসরায়েলের বহুসংখ্যক এফ থার্টি ফাইভ যুদ্ধবান ধ্বংস করেছে ইরান ইসরায়েলের সম্প্রতি প্রতিশোধমূলক দুইশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান হামলা ইসরায়েলের সামরিক স্থাপনাকে লক্ষ্য করেছিল যে হামলায় নিজেদের সফল ঘোষণা করেছেন ইসলাম বিপ্লবী গার্ড কর্পস এর কমান্ডার একজন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ইব্রাহিম জাব্বারি তার মতে হামলা ইরানে উল্লেখযোগ্য সংখ্যক এফ থার্টি ফাইভ যুদ্ধবান ধ্বংস করেছে তারা বুধবার তেহরানে এক সংবাদ সম্মেলন ভক্তি থেকে ব্রিগেডিয়ার জেনারেল ইব্রাহিম জাব্বারি বলেছেন

গুরুত্বপূর্ণ ঘাটি ফাইটার জেটের হাঙ্গারে আঘাত করেছে যার ফলে যুদ্ধমনগুলো একটি উল্লেখযোগ্য সংখ্যক বিস্ফোরণ ধ্বংস হয়েছে সূত্র আরব নিউজের